Hello dear lovely people, welcome or welcome back to my channel Crochet with Jui. আজকে তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর কিউট প্লাস্টিক ক্যানভাস ব্যাগটা। এই ব্যাগগুলো এখন অনেক বেশি পপুলার এবং অনেক ট্রেন্ডিং। আমার করতে করতে একটু লেট হয়ে গেল। আশা করি তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমাদের কাছে এই ইজি, সিম্পল এবং কিউট স্টাইলটা বা প্যাটার্নটা খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। Let's start.
তো আজকের ক্যানভাস ব্যাগটা করার জন্য আমাদের লাগবে হচ্ছে ভেলভেট ইয়ার্ন। আমি ভেলভেট ইয়ার্নের দুইটা শেড নিয়ে নিয়েছি এরকম, আর হচ্ছে লাগবে এরকম একটা নিডেল। এটাকে চাইলে ক্রুশের যে হুক আছে সেটা থেকেও করা যেতে পারে, বাট ওইভাবে আসলে একটু কষ্ট হয়ে যায়। এরকম নিডেল থাকলে কাজটা অনেক বেশি সহজ হয়। ওকে, তো এবার হচ্ছে আমরা এই আর লাগবে হচ্ছে ক্যানভাস। আসল ক্যানভাসের কথাই তো বলিনি। তো এবার হচ্ছে লাগবে ক্যানভাস। এখন আমি নিডেলটাকে একটু মানে নিডেলের মধ্যে ভেলভেট ইয়ার্নটাকে আমি নিয়ে নিলাম। এখন এই ভেলভেট ইয়ার্নটা হচ্ছে একটু চিকন, তাই এটাকে হচ্ছে আমি ডাবল করে নিব, তাহলে কাজটা করতে সুবি মানে ইজি হবে এবং দেখতেও বেশ সুন্দর লাগবে। তো এই কাজটা করার জন্য অল্প অল্প করে সুতা নিতে হবে, খুব বেশি সুতা নিলে আসলে কাজটা করা যাবে না, তাহলে এই সুতায় বেঁধে যাবে এবং পেঁচিয়ে যেতে পারে। তাই এটাকে সবসময় অল্প অল্প করে নিয়ে এটা কেটে ফেলতে হবে। হ্যাঁ, সো এটাকে হচ্ছে আমি এখান থেকে এটাকে কেটে ফেলবো। এই যে আমি কেটে নিলাম। এবার হচ্ছে আমরা কাজ করব। ওকে, তো অল্প অল্প করে যেহেতু আমি নিয়ে নিলাম, ব্যাগের ভাঁজটা হচ্ছে এরকম, ভিতরের দিকে এরকম একটা ব্যাগের ভাঁজ। তো আমি এখান থেকে এটাকে হচ্ছে আহ শুরু করব। হ্যাঁ, তো এই পাশটাকে ভিতরে রেখে এই পাশটা যেহেতু উপরে থাকবে, তো এই কাজটা শুরু করার জন্য সব সময় সবার আগে হচ্ছে সবসময় হচ্ছে নিচ থেকে শুরু করতে হবে। ওকে, তো আমরা হচ্ছে নিচ থেকে শুরু করবো। আমরা এই প্রথম লাইনটা এবং এই লাইনটা হচ্ছে বাদ দিয়ে আমরা নিচ থেকে কাজ করব। সো এখান থেকে হচ্ছে আমরা আহ নিডলটাকে ইন করব। এই সুতা একটু বাড়তি রেখে দিয়ে এটা হচ্ছে পরে ভিতরে রেখে গিট দিয়ে দিব। হ্যাঁ, তো এখান থেকে আমি এক দুই তিন চারটা কাউন্ট করে পাঁচ নাম্বার যে ঘরটা সেখান থেকে আমি এটাকে ইন করব। এই যে একটু বড় সুতা হলেই হচ্ছে এইভাবে গিট পড়ে যেতে পারে, বলতে না বলতে আমার গিট পড়ে গেছে। এবার হচ্ছে আমরা এই ঘরটায় চলে যাব, ঠিক যেমনটা দেখিয়েছি। এই ঘরটার উপরের যে ঘরটা, এই ঘরটায় আমরা চলে যাব নিচ থেকে। এটা এখান থেকে এভাবে আনবো। ওকে, এই যে এভাবে আনবো। এরপরে আবার আমরা চারটা চারটা ঘর কাউন্ট করবো, এক দুই তিন চার, মানে ঠিক এর উপরের ঘরে আমরা এটাকে আবার ইন করব।
এরপর হচ্ছে আবার আমরা এর একটা পাশের উপরের ঘরে আসব, এই যে এভাবে করে আমরা এটাকে আবার ইন করব। এরপর আবার আমরা এখানে আসব, ওকে। এরপর হচ্ছে আবার আমরা এটার উপর করে এক দুই তিন চারটা বাদ দিয়ে এই ঘরে আমরা এটাকে ইন করব এইভাবে। ওকে, হয়ে গেল। এবার হচ্ছে আবার আমরা নিচে যাব আস্তে আস্তে, হ্যাঁ। তো এই ঘরটার জন্য এখন আমরা এই যে ঘরটা, এই ঘরটার ঠিক নিচে এই ঘর, এই ঘরটা যাব এবার আমরা, মানে একটা একটা করে আবার নিচে নামবো, এই যে। এরপর আবার হচ্ছে আমরা নিচে নামবো, ওকে। এরপরে আবার আমরা একটা ঘর নিচে নামবো, এরপরে আবার আমরা একটা ঘর নিচে নামবো, ওকে। তো এভাবে করে আমরা করব। এরপরে হচ্ছে আবার আমরা একটা ঘর উপরে উঠবো, মানে চারটা ঠিক রাখবো, চারটা হয়ে গেলে পর আবার আমরা উপরে উঠবো, নিচে নামবো, এভাবে করে হচ্ছে আমরা করব। তো আমি হচ্ছে এই পুরো লাইনটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে বাকিটা আবার দেখাচ্ছি। ওকে, তো আমাদের একদম এই যে লাস্ট লাইনটা মানে দেওয়া কমপ্লিট। তো এই যে আমি একটা গিঁট দিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা এটাকে কেটে ফেলবো। একটু বেশি করে কাটছি যেন এগুলাকে পরে আসলে ভিতরে ইন করা যায়, এজন্য এই সুতাটা এভাবে থাক, এটাকে হচ্ছে আমরা একদম শেষে এটাকে সুন্দর করে ইন করে দিব। এই হয়ে গেল। এবার হচ্ছে আমরা একটা অন্য সুতা ইউজ করব, মানে এবার ওকে, তো এবার নিডলের মধ্যে আমরা এই সুতাটা নিয়ে নিলাম। এবার হচ্ছে এবারও আমরা সেই সেম একইভাবেই করব, এখান থেকে আমরা ইন করব। এবার হচ্ছে আমরা সেম একইভাবেই করব, একদম যেখান থেকে ছিল এখান থেকে আমরা এটাকে ইন করব এভাবে, এভাবে এটাকে ইন করে এখানে রেখে দিব। দেওয়ার পরে এখান থেকে চারটা কাউন্ট করবো, এক দুই তিন চার পাঁচ নাম্বার ঘরে আমরা এটাকে নিব। এবার হচ্ছে আবার আমরা এখান থেকে এটাকে উঠাবো, আবার একটা ঘর বেশি রেখে এটাকে ইন করবো, আবার এখান থেকে, এবার আবার হচ্ছে একটা উপর থেকে, যেহেতু এভাবে করে আমরা একটার পর একটা লাইন করে নিব পুরো অল ওভারটা। আচ্ছা, তো আমরা কিন্তু পুরোটা কমপ্লিট করে নিয়েছি এবং এইখানে হচ্ছে আমার শেষ হয়েছে। তো আমি এই মাথাটা হচ্ছে এভাবে করে নিয়েছি। এই পাশের সাইডটা হচ্ছে এখান থেকে যাতে এটা না বাঁধে এজন্য এটাকে এভাবে উপর থেকে আমি এটাকে এনে এভাবে হচ্ছে আহ সেলাই করে নিয়েছি। তো এই পাশে সুতাটা যেহেতু আমরা আগে করিনি, তো এটা হচ্ছে আমাকে পরে করে নিতে হবে। তো এটা হচ্ছে আমি পরে করে নিব। এবার হচ্ছে আমরা এইটা এই জায়গাটাকে সেলাই করব। এই জায়গাটাকে সেলাই করার জন্য আমরা এখান থেকে এভাবে, তা আমরা হচ্ছে এই সাইডটাও এই যে সুতাটা, এই সুতা থেকেই আমরা এটাকে সেলাই করব। আমরা এটাকে এখানে চলে এলাম। সো এটাকে একটু টেনে নিব এভাবে, এই যে। ওকে, তো এবার হচ্ছে আমরা একদম এই কর্নার থেকে ঠিক এই কর্নারে আসব। ওকে, আবার এই কর্নারে যাব, ঠিক এইভাবে। যেহেতু এটা হচ্ছে এভাবে করে ভরাট করে নিব আমরা, ঠিক এই পাশেরটার মতো এরকম আমরা হচ্ছে এটাকে ভরাট করে নিব পুরাটা। এরপরে আমরা একদম জয়েন্টের কাজটা করব। আচ্ছা, তো আমরা হচ্ছে এটা করে নিয়েছি। এবার হচ্ছে আমরা এই সুতাটার সাথে এটা এভাবে নিয়ে আমরা এটাকে জয়েন করব। তো এখান থেকে আমি হচ্ছে প্রথমে এটা পিন করে নিলাম। একদম সন্ধ্যা হয়ে গেছে, হয়তো বা লাইটিং এ একটু সমস্যা দেখা যেতে পারে। ওকে, তো এবার হচ্ছে আমরা এই দুইটাকে এভাবে করে জয়েন করে দিব। এটাকে এটাকে এটার সাথে এভাবে করে জাস্ট কর্নার দুটো আমরা জয়েন করে দিব। এবার হচ্ছে এখান থেকে এটা রেখে আমি এটাকে জয়েন করব। এভাবে আর কি পুরোটা জয়েন করে নেব এবং এই পাশটাও জয়েন করে নেব। তাহলে হচ্ছে আমাদের ব্যাগ একদম রেডি। আমি পুরোটা করে তারপরে দেখাচ্ছি ফাইনাল লুকটা।
And here is the final look. আমি এই ব্যাগটা একদম কমপ্লিট করে নিয়েছি এবং ব্যাগের জন্য যে বাটনগুলো হয় সেগুলোও লাগিয়ে নিয়েছি। এই বাটনগুলো অনলাইনে যে কোনো পেজে পাওয়া যায়, তোমরা চাইলে নিজেরাও নিজেদের পছন্দ মতো যে কোনো বাটন নিয়ে নিতে পারো। এবং আশা করি তোমাদের কাছে এই টিউটোরিয়ালটা ভালো লাগবে এবং তোমাদের জন্য হেল্পফুল হবে। তো please like and subscribe and also follow my Facebook page. Tata, see ya.